আমি জয়দেব মন্দির সেবায়িত পুরোহিত। আমার নাম হচ্ছে বেণী মাধব অধিকারী, মাধব অধিকারী বলে ডাকে।
একটু জোরে বলবেন।
নমস্কার, আমি হচ্ছি জয়দেব মন্দির সেবায়িত ও পুরোহিত। আমার নাম বেণী মাধব অধিকারী। ছোট্ট করে নাম, ছোট্ট করে নাম আছে মাধব অধিকারী। এই মন্দিরের ইতিহাসটা হচ্ছে, এটা ছিল জয়দেবের জন্মস্থান, অর্থাৎ জয়দেবের বাড়ি। বাড়ির ওপরে মন্দির। মন্দিরটা করে গেছেন বর্ধমানের রাজা কীর্তিচাঁদ বাহাদুর। কবি জয়দেব উনি একটা গীতগোবিন্দ রচনা বই লিখেছিলেন, ইস মানাগরলা খান্ডনম মামা শিরসি মণ্ডনং দেহি পদ পল্লব মুদরম। এই লাস্টের লাইনটা জয়দেব লিখতে পারেননি। তখন মনে মনে উনি চিন্তা করলেন যে আমি আহার, অর্থ, নিদ্রা তিনটে ত্যাগ করলেন। স্নান করতে যেতে শুরু করলেন কাটোয়া গঙ্গা, তিনশো পঁয়ষট্টি দিন অর্থাৎ রোজ। গঙ্গা দেবী জয়দেবকে স্বপ্ন দিয়ে বললেন, ভক্ত জয়দেব, তোমাকে এখানে আর কষ্ট করে আসতে হবে না, আমি নিজে উজানে যাব কদমকুণ্ডির ঘাটে মকর সংক্রান্তির দিনে। গঙ্গা দেবীর সঙ্গে জয়দেবের সাক্ষাৎ হলেন। ওনাকে বললেন, সূর্য ওঠার আগে কদমকুণ্ডির ঘাটে মকর সংক্রান্তির দিনে তুই পথ চেয়ে বসে থাকবে, আমি জবা ফুল হয়ে যাব, তোমার কোলে গিয়ে পড়ব, তুমি সেটা স্পর্শ করে ছেড়ে দেবে, আমি আবার অন্তর ধ্যান হয়ে নিজের জায়গায় বসে যাব। গঙ্গা দেবী সে দর্শন জয়দেব পেয়ে গেলেন। তখন ছোট্ট করে উনি মেলা বসে গেলেন। সংক্রান্তি পয়লা দোসরা তিন দিন উনি মেলা বসে গেলেন। ওনাকে যেটুকু নগরে দিতেন সেটা উনি আদায় করে দিতেন, এটা নরনারায়ণের সেবা হবে। উনি সে সেবায় যুক্ত ছিলেন। এটা এখান থেকে গেলেন জগন্নাথ, জগন্নাথ মুখে দর্শন দিলেন, ভক্ত জয়দেব তুমি আমার পুরীর ধামে এসো। উনি পায়ে হেঁটে পুরী পৌঁছালেন। বলছে, ভক্ত জয়দেব, তুমি যে গীতগোবিন্দ বইটা লিখেছো ওটা পড়ে আমাকে শুনিয়ে দাও। বলছে, আমি প্রভু অক্ষম, লাস্টের লাইনটাও লিখতে পারি না, ওটাও সমাপ্ত হয়ে যাবে, আমি করে দেওয়া করাবো। উনি গীতগোবিন্দটা পড়ে শুনিয়ে দিলেন, উনি কিন্তু মুগ্ধ হয়ে গেলেন। ওইখানে যিনি ছিলেন ব্রাহ্মণ, ওনার পিতার নাম হচ্ছে সুদেব ব্রাহ্মণ। তিনি ওই জায়গায় মানত করেছিলেন, হে প্রভু আমার একটা স্ত্রীর গর্ভে একটা সন্তান দাও, দিতে পারি একটা শর্ত আছে। শর্তটা কি? নাবালক পর্যন্ত লালন পালন তোমার কাছে থাকবে, আর সাবালক সাবালিকা হয়ে গেলে আমার মন্দিরে যেতে হবে। সেই ব্রাহ্মণের একটা জন্ম হয় ফুটফুটে কন্যা, তার নাম রাখে পদ্মাবতী। সাবালিকা হয়, উনি আবার জগন্নাথ মন্দির দিয়ে চলে আসেন। ওনাকে একটা ঘরে বন্দি রাখলেন। এদিকে জয়দেব জানতেন যে আমার সঙ্গে জগন্নাথ বিবাহ দেবে। ওনাকে ডেকে শুরু করলেন, উনি একটা ঘরে আছে, ওনাকে জোর করে সানাই বাজিয়ে বিবাহ দিলেন। বিবাহ দিয়ে উনি জয়দেব নিয়ে আসলেন। তখন জয়দেব পদ্মাবতীকে বলছেন, পদ্মাবতী তুমি নিজের পিতার কাছে ফিরে যাও।
আমার কাছে গেলে অনাহারে থাকতে হবে, জগন্নাথের কাছে ফিরে যাও। বলছে প্রভু জগন্নাথও নেবে না, আমার পিতাও নেবে না, আপনি যেভাবে রাখবেন আমি সেভাবে থাকবো। তাহলে আমার তিনটে শর্ত আছে। বলছে কী শর্ত? আহার করতে পারবে না, নগর যেতে পারবে না, অর্থ জায়গা ছুটবে না, আর এইটা তিনটে অর্থমান, আহার অর্থ নিদ্রা, তিনটি ত্যাগ করতে হবে। পদ্মাবতী বললেন যে আমার একটা অনুরোধ আছে আপনার কাছে। বলছে কি? আপনি স্নান করে আসবেন, আমি একটা এক ঘটি জল নিয়ে চরণ ধুয়ে জলটি রেখে দেবো। সেই জলটি উনি পান করতেন তিন গ্লাস। আর জয়দেবও সেই তিন গ্লাস জল পান করতেন, কারণ লাস্টে লাইন লেখা হয়নি। এমন সময় জয়দেব স্নান করতে গেছে, জয়দেব ছদ্মবেশে স্বয়ং কৃষ্ণ এলেন, যে দেহি পদ পল্লব মতরাম লাস্টে লাইনটা লিখে দিয়ে উনি কিন্তু সেবা করে চলে গেলেন। তখন বলছে যে পদ্মাবতী আর গোবিন্দের সেবা হলো না, তুমি আজ সেবায় বসে গেলে। বলছে আপনি যে সেবা দিলেন, আপনি যে লিখলেন, বলছে আমি এখনও লিখতে পারি নাই। তাহলে আপনি কে উনি কে? তখন দেখছে স্বয়ং কৃষ্ণের লেখা, তুমি হলে স্বয়ং ভাগ্যবতী, এতদিন আমার প্রসাদ তুমি গ্রহণ করেছো, আজ তোমার প্রসাদ আমি গ্রহণ করব। এই জয়দেবের হচ্ছে লীলা।
আর মেলাটা কিভাবে শুরু হলো?
চোদ্দো পনেরো ষোলো তিন দিন মেলা, অন্নছত্র বস্ত্র বিতরণ।
ঠিক,
আর এই যে ব্রিজটা হয়েছে, এই ব্রিজটা হওয়ার জন্য আমরা খুব আনন্দিত, খুব উৎসাহ যে মানুষের যোগাযোগটা বিচ্ছিন্ন ছিল, মানুষের যোগাযোগটা পরিপূর্ণভাবে তারা আসা যাওয়া করতে পারবে। এখানে যে দশ টাকা কেউ নিয়ে আসে, দশ টাকা ব্যাগ হয়ে যাবে, খাওয়া দাওয়া থাকা সব তিন তিন দিনই ফ্রি।
ধন্যবাদ।
নমস্কার। এই মন্দিরের সেবায়িত ও পুরোহিত মাধব অধিকারী, বেকারে বেণী মাধব অধিকারী।